জি।
কালকে দেখলাম আপনাকে খুব উত্তেজিত, পরে জাকির ভাই যায় ওখানে গিয়ে আপনি জাকির ভাইকে পাইছিলেন?
হুম। না, পাইনি, জাকির ভাইকে পাইনি।
আচ্ছা, পরে আমরা রাত্রে বেলা আপনার এখানে দেখলাম যে জাকির ভাই সহকারে ওই মেয়েটা আপনার এখানে। আপনি মেয়ে আসেনি?
না না, ওই মেয়ে আসেনি, ওই মেয়ে আসেনি। জাকির ভাই আসছিল যে আপু কি হয়েছে, পরে সব কথা বলার পরে তারপরে বলতেছে আচ্ছা ঠিক আছে আমি বাসায় গিয়ে ওকে বলবো যে হচ্ছে কেন এরকম করলো। আমি জাকির ভাইকে বললাম আপনার ঘরে আল্লাহ একটা মেয়ে দিছে, আপনার মেয়েকে নিয়ে যদি কেউ এরকম বাজে মন্তব্য করে আপনি কি করবেন তাকে? আমি আর কোনো কথা বলিনি, একটা প্রশ্নই করছি। বলে কি না না আপু এটা আসলে ঠিক করে না, আমি ঠিক আছে আমি বাসায় গিয়ে কথা বলবো। ওকে ফাইন, এই পর্যন্ত শেষ। তাকে আমি চা খাওয়াইছি, চা খাওয়ার পরে সে চলে গেছে, ভালো কথা। এরপরে আমি সকালবেলা দেখি ওই মেয়ে দেখেন আবার তার আইডিতে আবার মানে প্যারাগ্রাফ রচনা লিখছে, রচনা আমাকে নিয়ে।
আচ্ছা, রচনা লিখছে,
আমার কথা ওই মেয়েকে আমাকে চিনে? আপনারা ইউটিউবার ভাইয়ারা আমার বাসায় গিয়ে নাকি রাত কাটান,
এটা কি এখানে লেখা আছে?
এখানে লেখা আছে।
আচ্ছা
এই কথাও বলার সাহস কোথা থেকে পায়?
আচ্ছা,
ওকে
না জাকির ভাই আজ যে আপনার কাছে আসলো, যে যে কোনো কারণবশত আপনার কাছে আসছে, সরি বলতে আসছে বা তার দোকানের বিজনেস পার্ট ই হিসেবে, আপনার ব্যবসায়িক হিসেবে আসছে, যে কোনো হিসেবেই আসছে আপনার কাছে, কিন্তু জাকির ভাই এটা যাওয়ার পরে কেন তাকে কি বললো না যে আমি ওখানে গেছিলাম, এই ধরনের কথা হয়েছে?
সে বলে এইটা তো বহুত আগের ঘটনা, হ্যাঁ আমি নাকি মূর্খ। এটা আমার কথা বহুত আগে আর পরে তো বিষয় বিষয় না, বিষয়টা আমার চোখে যখন পড়ছে, আমার মেয়েকে নিয়ে যখন কথা বলছে, সেটা আজকে হোক আর কালকে হোক আর দুই মাস পরেই হোক, ওকে তো আমি ধরবই, ওকে তো আমি ছাড়বো না। ও নাকি ওই ঘটনার পর আসছে আমার সঙ্গে মানে মিশে গেছে, তা আমার সঙ্গে যদি সে মিশেই যায় এরপরে আবার ভিডিও কেন বানায় আমাকে নিয়ে?
এই পোস্টটা যখন করেছে তখন কি এই পোস্টটা দেখে আপনি জাকির ভাইকে কি জানাইছেন এই ব্যাপারটা?
এই পোস্টটা এখন পর্যন্ত আমি কিছু বলি নাই, আমি আবার যাব জাকির ভাইয়ের ওখানে, এটা দেখাবো তাকে, ঠিক আছে?
না, জাকির ভাইটা তো বিষয়টা তো জানে না।
এটা আমি আবার দেখাবো তাকে যে ইউটিউবাররা নাকি আমার বাসায় রাত কাটায়। সে কে এই কথা বলার?
না, সে এই এই কথাটা
ও বদমাইশ মেয়ে, কে এই কথা বলার? ফাজিল কোথাকার! ও কি বলে এগুলা, বেয়াদব মেয়ে কোথাকার! এটা তো পাবলিক মানে একটা প্লেসে গিয়ে ওই যদি এরকম লেখা লিখে মানে ছাড়ে, ওরে তো ওইখানে কমেন্টে তো মানুষই ধুইতেছে। ওই যে কোন বংশ থেকে উঠে আসছে ওর বংশের পরিচয় তো ওখানেই দিচ্ছে। ওনাকে আবার লাইভে গিয়ে ভদ্রভাবে কথা বলবে, এত বাজে একটা পোস্ট করার পরে সে আবার ভদ্রভাবে কথা বলবে, অভদ্রভাবে কথা বল না। সে বলে আমার চুলকানি দেখে, আমি বলছি আমিও ভিডিও পোস্ট করছি, আমি চুলকানি তো ওর বেশি, ওর বাবা মা ওর চুলকানি থামাইতে পারে না, বেয়াদব মেয়ের একটা, ওর বাবা মা চুলকানি থামাইতে পারে না, ওই উত্তরা থেকে আগারগাঁয়ে আসে চুলকানি চুলকানি নিয়ে, হ্যাঁ ওর চুলকানি থামাইতে পারে না, বেয়াদবের একটা অসভ্য মেয়ে।
না, আমরা একটু জানতে চাই যে আপনি কি মনে করছেন যে ঘটনা আজকে প্রায় তিন দিন জাকির ভাইয়ের ওইখানে সে বসে, এটা জাকির ভাই
জাকির ভাইয়ের ওখানে বসে, জাকির ভাই তার প্রতি দুর্বলতা আছে নাকি তার হচ্ছে কোনো কিছু আছে, সেটা জাকির ভাইয়ের পার্সোনাল বিষয়। আমি আমি সেখানে ইন্টারফেয়ার করতে চাই না, আমার কোনো আগ্রহই নাই। সে জাকির ভাইয়ের ঘরে গিয়ে বসে থাক, আমার তাতে কোনো আসে যায় না। আমার কথা জাকির ভাইয়ের পাশে বসে সে আরেকজনকে অপমান করবে, সেটা জাকির ভাই চুপচাপ বসে বসে দেখতেছে কেন ভাই? কেন আপনি আসছেন? আমি আপনাকে কমপ্লেন করছি, আপনার আপনার যেহেতু আপনার দোকানে বসে সেহেতু আপনার সে লোক এখন, ঠিক আছে, সে তো আপনার অবশ্যই এই জিনিসগুলো আপনার চোখে পড়ছে, অবশ্যই আপনি দেখছেন কি বাজে বাজে পোস্ট করছে, অবশ্যই তাকে ধরা উচিত। সে আমার মুখামুখি আসে কথা বলুক, সে এগুলা কি টিকটকে কি নর্তকীগিরি করে টিকটকে গিয়ে? হ্যাঁ, সব জায়গায় নর্তকী খাটে না, ঠিক আছে, সব জায়গায় নর্তকী খাটে না। আমি আজকে এখানে বিজনেস করতেছি, ওর মধ্যে নর্তকীগিরি করতেছি না, অন্যজনের দোকানে গিয়ে বসে কেশিয়ার হই নাই আমি, দালালও হই নাই আমি। আমি আমার নিজের যোগ্যতা এখানে দাঁড়ায় আছি। আমি কাউরে দেখে ভাইরাল হয়ে এখানে পিছনে পিছনে কারো কেক বানাই নিয়ে আসা, অন্যকে দিয়ে কেক বানাই নিয়ে আসা, সেটা সেল করে আমি ভাইরাল হই নাই। আমি সিমি দুই হাতে কেক বানায় ভাইরাল হয়েছি, পাঁচটা বিক্রি করি আর দশটা বিক্রি করি।
না, তার তো জাকির ভাই কেক ভালো লাগে, সেই জন্য উত্তর থেকে খাইতে আসে।
ভালো লাগে, বাস ভালো কথা। জাকির ভাইয়ের ভালো লাগে নাকি হচ্ছে জাকির ভাইয়ের কেক ভালো লাগে সেটা তাদের বিষয়, আমি তো এই বিষয়ে কোনো কথা বলতে আমি আগ্রহী না।
তাই বলে কি প্রতিদিন খেতে হবে?
সে আমাকে নিয়ে কথা বলে কেন? সেই অধিকার তাকে কে দিছে? এই ফালতু মেয়েকে সেই অধিকার কে দিছে? ও আবার বলে আইন কি আপনার একারই? আইন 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 তো তোরও না আমারও না। আইন হচ্ছে কে ভুল আর কে সঠিক এটা দেখানোর, তাই না? তুই যে কথাগুলো লিখছিস, তুই একটা মেয়ে হয়ে আরেকটা মেয়েকে এভাবে কথা কেন বলিস? হ্যাঁ, তোর লজ্জা লাগে না? ওর লজ্জা লাগে না? ইউটিউবার যায় না ওখানে, ও একটু ইউটিউবারের সাথে মনে হয় ওর বংশের মনে হয় কেউ রাত কাটায়, ঠিক আছে, ওর অভিজ্ঞতা আছে, এই জন্য ওগুলো বাজে কথা বলতে পারে, ওর অভিজ্ঞতা আছে, ঠিক আছে।